আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল শনিবার 15ই মার্চ আবারও দেশের উত্তর পূর্ব বেশ কিছু এলাকায় আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন হতে পারে। সঙ্গে দেশের উত্তর পূর্ব বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গতকালও সিলেট বিভাগের উত্তর দিকের বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা গেছে। কিছু কিছু এলাকায় প্রচণ্ড গতিতে শিলাবৃষ্টিও কিন্তু দেখা গেছে, যার কথা গত কয়েকদিন আগেও কিন্তু আমরা জানিয়ে আসছিলাম। তো আগামী 24 থেকে 48 ঘন্টায় ফের রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং বাংলাদেশের 64 জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তা জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে আপনি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, গতকাল বিশেষ করে সিলেট বিভাগের উত্তর দিকের বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু দেখা গেছে। এছাড়া আজ সারাদিন দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার ছিল। বর্তমানে এই মুহূর্তে লাইভ স্যাটেলাইট ইমেজে আমরা একটু সরাসরি যাই। দেখুন, বর্তমানে এই মুহূর্তে আমরা লাইভ স্যাটেলাইট ইমেজের উপর সরাসরি দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও বৃষ্টিবাহী মেঘ নেই। উত্তরে রংপুর বিভাগের দিকে যদি আমরা একটু এখানে দেখি, এখানে আকাশ পরিষ্কার। আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং একেবারে উত্তরে যে পঞ্চগড়, সামান্য মেঘের আনাগোনা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ময়মনসিংহ বিভাগের উপর আকাশ পরিষ্কার থাকছে আংশিক মেঘলা নিয়ে। সেটা সিলেট এবং ঢাকা বিভাগের উত্তরাঞ্চল আকাশ পরিষ্কার থাকতে পারে। খুলনা, বরিশাল, এছাড়া চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চলে আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। আপাতত দেখুন কোথাও আকাশ মেঘাচ্ছন্ন নেই, তবে এখানে কিছুটা ঝাপসা আকাশ কিন্তু রয়েছে পাহাড়ি এলাকায় এদিকে, তবে এখানে আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে, আপাতত বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে সিউড়ি, কাতুয়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা সহ সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে, কোনো ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। আগামীকাল শনিবার 15ই মার্চ নতুন করে দেখুন দক্ষিণা জলীয়বাষ্প বাতাস দেশের উপর প্রবেশ করতে পারে, যার কারণে আবারও মৌলভীবাজার সহ মাদান, লাখাই এবং সিলেট বিভাগের অনেক এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে। দেখুন, তবে শিলচর এদিকে, তারপর এদিকে শিলচর এবং এখানে দেখুন আপনারা এই যে নোংবা, এই এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। এবং এদিকে ত্রিপুরার দিকে আমরাপুর, আগরতলা, তারপর আমবাসা, কুমিল্লা, এই সকল জেলার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে। উদয়পুর সহ কুমিল্লা, এই যে মগিয়াবাড়ি এবং ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এদিকে সকাল সকাল আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে নতুন করে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিতে পারে আগামী 20 তারিখ নাগাদ। 20 তারিখ নাগাদ ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে নতুন করে পশ্চিমবঙ্গ সহ দক্ষিণের অনেক জেলায়। তখন কিন্তু অবশ্যই আমরা আপনাদেরকে সতর্কতা অবশ্যই আপনাদেরকে সতর্ক করে দেবো। আমাদের সঙ্গে থাকবেন, এখনও পর্যন্ত সময় রয়েছে। তো আগামী 20 তারিখের দিকে পশ্চিমবঙ্গের অনেক এলাকায় আরামবাগ, কলকাতা, কোলাঘাট, এদিকে দেখুন চন্দননগর, শান্তিপুর, বর্ধমান সহ অধিকাংশ এলাকায় ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার আপডেট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।